আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা l shape sofa set. যারা একটু premium quality L shape sofa set নিতে চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। লেদার প্লাস ভেলভেট কাপড় দিয়ে করা আছে। ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন, পায়াগুলা গর্জন কাঠের হবে। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা 3-4টা বালিশ সহকারে কিন্তু প্যাকেজটা দেওয়া। আপনারা চাইলে কিন্তু এটা রেডি স্টক থেকে নিতে পারবেন। যাদের রেডি স্টক থেকে নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন, বা চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। ফ্যাব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন, চাইলে পাশের লেদারটাও কাস্টমাইজ করতে পারবেন, বালিশের প্রিন্টটাও কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবেন। A to Z আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইন থেকেও কিন্তু বুকিং করে নিতে পারবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে শুনে কনফার্ম করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।